Back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে 3.5 হাত বহরের নেট কালেকশন নিয়ে আসলাম। আজকে অল ওভার কাজ করা সুতা এবং সিকোয়েন্সের অল ওভার কাজ করা 3.5 হাত বহর। এগুলো দিয়ে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপ যে কোনো কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
ডলার অল্প
আর এগুলোর দামটাও থাকবে আজকে অফার প্রাইজে। এই যে দেখেন, এই যে খালি পাইকারি দামে খুচরা নেবেন, পাইকারি দামে খুচরা নেবেন, ঠিক আছে? এখানে দোকানে বিক্রি করি 100 থেকে 200 থেকে 250 টাকা গজ, ঠিক আছে? আর আজকে থাকবে পাইকারি দাম একদম 150 টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। আর দয়া করে ভিডিও দেখে কাপড়ের স্ক্রিনশট নিয়ে পাঠাবেন। অনেক কাপড় আছে যে ডাইরেক্ট শুধু নাম্বার নেই ফোন দিয়ে দেয়, ঠিক আছে? এই যে দেখেন, কারণ আমাদের তো আর একটা কালেকশন না, আমাদের হাজারো কালেকশন, ঠিক আছে? আর এগুলোর দামটা কিন্তু থাকবে আজকে 150 টাকা গজ, পাইকারি দাম একদম 150 টাকা গজ।
ভাই, আরো 20 টাকা কমে দেন আপনি।
আরো 20 টাকা কমে দেবো মরছে।
ও ভাই,
আচ্ছা 130 টাকা গজ, যেহেতু ভাইয়া বলে দিচ্ছে এই জন্য দামটা থাকবে অনলি 130 টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন। 20 টাকা করে কমে দিয়ে আমারই কলজাত লাগিচ্ছে। আচ্ছা যাই হোক, 130 টাকা গজ, যেহেতু ভাইয়া বলে দিচ্ছে, ছোট ভাইয়া।
ভাই দেন, সমস্যা নাই। আপনি কাস্টমার, আপনি লাভ বেশি, লাভ কম করেন, সেল বেশি করেন, বুঝলেন?
ওকে, এই যে 130 টাকা গজ, আবারও বলে দিচ্ছি 130 টাকা গজ। ভিডিও তো দিতেই চাইছিলাম 150 টাকা করে, 150 করে দেবো না, অনলি 130 টাকা গজ। এই ভিডিওতে দাম থাকবে অনলি 130 টাকা গজ। এই যে দেখেন, আমরা কিন্তু 1 টাকা অগ্রিম নেই না, কাপড় হাতে পাবেন তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন। আর আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।